আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম আপনাকে Sirat At Taqwa-তে, যেখানে আমরা শিখি কিভাবে আমাদের হৃদয়, জীবন আর তকদির আল্লাহর পথে ফিরে যেতে পারে। আজকের পর্বে আমরা বলবো এমন এক যাত্রার কথা যা শুরু হয় নিজের ভিতর থেকে, কিভাবে নিজেকে পরিবর্তন করে আল্লাহর রাস্তায় ফিরিয়ে আনবেন। তুমি কি কখনো একা বসে নিজের দিকে তাকিয়ে ভেবেছ, তুমি আসলে কে ছিলে আর আজ তুমি কে হয়ে গেছ? একসময় নামাজ পড়তে ভালো লাগত, কোরআনের আয়াত শুনে চোখ ভিজে যেত, কিন্তু আজ সেই চোখ শুকনো, সেই মন ভারী। জীবনটা যেন শুধু দায়িত্ব, ক্লান্তি, ব্যর্থতা আর হারানোর গল্প। তুমি হয়তো ভাবো, আমি এত ভুল করেছি, আল্লাহ কি আর আমাকে গ্রহণ করবেন? ভাই, বোন, শোনো, আল্লাহ কখনো তোমার অতীত দেখে বিচার করেন না, তিনি দেখেন তোমার আজকের চেষ্টা। পরিবর্তনে শুরু হয় এক ইচ্ছা থেকে। একদিন তুমি যদি সত্যি মনে মনে বলো, হে আল্লাহ, আমি আর এমন থাকতে চাই না, আমি তোমার কাছে ফিরতে চাই, এই বাক্যটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কেন জানো? কারণ আল্লাহ বলেন, যে আমার দিকে এক কদম এগিয়ে আসে, আমি তার দিকে দশ কদম এগিয়ে যাই। হাদিসে কুদসি। তুমি শুধু শুরুটা করো। তুমি শুধু বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই। বাকি পথটা আল্লাহ তোমার জন্য সহজ করে দেবেন। নিজেকে চেনা মানে তাওবা শুরু করা। নিজেকে পরিবর্তন মানে শুধু বাইরের আমল বদলানো না, এটা শুরু হয় ভিতরের ভাঙা জায়গা থেকে। যখন তুমি নিজের ভুলে কাঁদো, তখন আসলে আল্লাহ তোমাকে পবিত্র করে দিচ্ছেন। তাওবা মানে শুধু ক্ষমা চাওয়া না, তাওবা মানে ভেতরের এক বিদ্রোহ থামানো, যে বিদ্রোহটা ছিল নিজের নফসের বিরুদ্ধে, নিজের অহংকারের বিরুদ্ধে। শয়তান তোমাকে থামাতে চায়। তুমি যখন ফিরতে চাও, তখন শয়তান সবচেয়ে সক্রিয় হয়ে ওঠে। সে বলে, তুমি এখন তওবা করলে লোকেরা হাসবে, তুমি তো অনেক পাপী, আল্লাহ তোমাকে চাইবেন কেন? কিন্তু মনে রেখো, যে মানুষ তওবা করে আল্লাহ তাকে সবচেয়ে ভালোবাসেন, কারণ তাওবা করা মানুষকে আল্লাহ পবিত্র বলে ঘোষণা দেন। সূরা আল বাকারা দুইশো বাইশ। নিজের সময়ের কিছু অংশ একান্তভাবে আল্লাহর জন্য নির্ধারণ করো। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার চেষ্টা করো, একটাও বাদ দিও না। নিজেকে বলো, আমি একদিনে বদলাব না, কিন্তু ধীরে ধীরে বদলাব। তোমার চারপাশে এমন মানুষ রাখো যারা তোমাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়। পরিবর্তন মানে শুধু ভালো মানুষ হবা না, এটা মানে হল আল্লাহকে তোমার জীবনের কেন্দ্রবিন্দু বানানো।
যেখানে প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্তে থাকবে একটাই উদ্দেশ্য, আল্লাহ খুশি হবেন কি না। যেদিন তুমি এটা ভাবতে শুরু করবে, সেদিন থেকেই তুমি আসলে আল্লাহর পথে ফিরে এসেছ। তুমি জানো ভাই, তাওবা আসলে একটা মুহূর্তের কাজ না, এটা একটা যাত্রা। এমন এক যাত্রা যেখানে তোমার ভিতরটা ধীরে ধীরে বদলে যায়, তোমার হৃদয় নরম হয়ে যায়, তোমার চোখে অশ্রু এসে পড়ে, আর তোমার আত্মা আল্লাহর সান্নিধ্যে ফিরে আসে। তাওবা করার পর একটা সময় আসে যখন তুমি নিজেকে খুব ছোট মনে করো। তুমি ভাবো, আমি কতদিন নামাজ পড়িনি, কতবার হারাম কাজ করেছি, আল্লাহ কি সত্যি আমাকে মাফ করবেন? কিন্তু ঠিক এই সময়টায় তোমার হৃদয় আল্লাহর রহমত কাজ করে। এই অপরাধ বোধটা তোমার উপর আল্লাহর রহমতের ছায়া। কারণ আল্লাহ বলেন, যে তাওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে, আল্লাহ তার সমস্ত পাপকে নেকি দ্বারা প্রতিস্থাপন করে দেন। সূরা আল ফুরকান সত্তর। ভাবো তো, তোমার পুরনো গুণাগুলো একদিন নেকিতে পরিণত হবে। কি অবিশ্বাস্য দয়া, তাই না? তওবার পর আল্লাহ তোমার চারপাশ বদলে দেন। যে বন্ধুরা তোমাকে পাপের দিকে টানত, তারা আস্তে আস্তে দূরে চলে যায়। তোমার জীবনে আসতে থাকে নতুন মানুষ, যারা তোমাকে নামাজ, দোয়া আর কোরআনের পথে টেনে আনে। তুমি হয়তো বুঝতেও পারো না, কিন্তু একদিন দেখবে তুমি নিজের অজান্তেই বদলে যাচ্ছ। একটা সময় নামাজ ছিল কষ্টকর, এখন সেটাই শান্তি। আগে গান শুনে মন ভালো হতো, এখন কোরআনের তেলাওয়াত শুনে হৃদয় ভরে যায়। এটাই আল্লাহর রহমত। তিনি বলেন, যে আল্লাহর পথে চলে, আমি তার জন্য পথ সহজ করে দিই। সূরা আল-লাইল সাত। হ্যাঁ, এটা সত্যি। তুমি যখন তাওবা করো, তখন শয়তান চুপ করে থাকে না। সে আবার ফিরে আসে, পুরনো অভ্যেসের দরজায় কড়া নাড়ে। সে বলে, তুমি তো আগেও চেষ্টা করেছিলে, আবার পড়ে গেছ, তুমি ঠিক পারবে না। কিন্তু মনে রেখো ভাই, আল্লাহ তোমাকে একবারের ব্যর্থতায় বিচার করেন না। তিনি দেখেন তুমি আবার উঠছ কি না। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তাওবা করে, তারপর আবার গুনাহ করে, এরপর আবার তাওবা করে, আল্লাহ ততবারই তাকে ক্ষমা করেন। তিরমিজি। অর্থাৎ আল্লাহ কখনো তোমার ক্লান্তিতে ক্লান্ত হন না, তুমি শুধু হাল ছাড়ো না। তাওবার পর আল্লাহ তোমার হৃদয় এমন এক নরমতা এনে দেন যেটা আগে তোমার জানা ছিল না। তুমি অন্যের কষ্টে কাঁদতে শেখো, তুমি নিজের ভুলে লজ্জিত হও, আর ছোট ছোট কাজেও আল্লাহর উপস্থিতি অনুভব করতে শুরু করো। একটা সময় তুমি শুধু দোয়া চাইতে, এখন তুমি আল্লাহর ভালোবাসা খুঁজতে শুরু করো। তুমি আর ভয় পাও না, কারণ তুমি জানো তুমি এখন একা নও, আল্লাহ তোমার পাশে আছেন। যখন তুমি নিজের হৃদয় পরিশুদ্ধ করো, তোমার দোয়া তখন সরাসরি আসমানের দরজায় গিয়ে আঘাত করে। আগে যেসব দোয়া উত্তরহীন মনে হতো, এখন সেই দোয়াগুলোর প্রতিটা উত্তর তুমি দেখতে পাও জীবনের ঘটনার ভিতর দিয়ে। হয়তো চাকরি হারালে, কিন্তু পরে বুঝলে এই হারানোটা আসলে তোমার জন্য রহমত ছিল।
হয়তো সম্পর্ক ভেঙে গেল, কিন্তু তার কারণেই তুমি আবার নামাজে ফিরে এলে। আল্লাহ জানেন তুমি কখনো কখনো ভেঙে না পড়লে উঠতে পারবে না, তাই তিনি তোমাকে ভাঙেন যেন তুমি নতুনভাবে গড়ে ওঠো। নিজেকে পরিবর্তন মানে নিজের সাথে যুদ্ধ। তুমি যতবার নিজের গুনাহের সাথে লড়াই করবে, আল্লাহ ততবার তোমার পাশে দাঁড়াবেন। এই পথ কঠিন, কিন্তু জানো, এটাই সেই পথ যা তোমাকে জান্নাতের দিকে নিয়ে যায়। তুমি শুধু চেষ্টাটা চালিয়ে যাও, তুমি হার মানবে না, কারণ আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না সেই বান্দার জন্য যে কাঁদতে কাঁদতে ফিরে আসে। একসময় তুমি নিজেকে হারিয়ে ফেলেছিলে, জীবনটা যেন ছিল অন্ধকার, শূন্য আর দিশেহারা। কিন্তু একদিন হঠাৎ একটা ঘটনা, একটা আয়াত, একটা দোয়া তোমার ভেতরে আলো জ্বেলে দিল। তুমি বুঝলে, তুমি যতই দূরে চলে যাও না কেন, আল্লাহ এখনও তোমার পাশে আছেন। এই জায়গাটাই সেই সূচনা যেখান থেকে আল্লাহ তোমার হৃদয় পরিবর্তন আনতে শুরু করেন। কেউ হঠাৎ নামাজি হয়ে যায় না, কেউ একদিনে কোরআন ভালোবেসে ফেলে না। এই পরিবর্তনের সূচনা হয় একটা উপলব্ধি দিয়ে, যখন তুমি বুঝতে শুরু করো তুমি যা করছো তাতে শান্তি নেই। তুমি পাপ করছো, কিন্তু তাতে তোমার অন্তরে আর আনন্দ আসে না। তুমি দুনিয়ার সব পেয়ে গেছ, কিন্তু অন্তরটা ফাঁকা। এই অস্থিরতাটাই তোমার ভেতরে আল্লাহর আহ্বান। তুমি ভাবছ এটা দুশ্চিন্তা, কিন্তু আসলে এটা হিদায়াতের ডাক। আল্লাহ বলেন, আল্লাহ যার কল্যাণ চান তার অন্তর ইসলাম গ্রহণের জন্য উন্মুক্ত করে দেন। সূরা আল আনাম একশো পঁচিশ। তুমি আগে হয়তো ভাবতে, আমি নামাজ না পড়লে কি হবে, একটা ছোট গুনাহ করলে কে দেখবে? কিন্তু এখন তোমার ভেতরে এক অদ্ভুত ভয় কাজ করে, আল্লাহ কি রেগে যাবেন? আমি কি তাকে কষ্ট দিচ্ছি? এই ভয়টা কোনো সাধারণ ভয় না, এটা ইমানের আলোক ছটা। এই ভয়ে শুরু হয় তোমার পরিশুদ্ধি। একসময় তুমি অন্যের দোষ নিয়ে ব্যস্ত ছিলে, এখন নিজের পাপের জন্য কাঁদো। আগে তুমি নিজের অহংকার নিয়ে বাঁচতে, এখন তুমি আল্লাহর দরবারে মাথা নিচু করো। এটাই সেই পরিবর্তন যেখানে আমি শব্দটা হারিয়ে যায় আর জায়গা নেয় আল্লাহর জন্য। তুমি হয়তো লক্ষ্য করছ আগের কিছু বন্ধু তোমার থেকে দূরে চলে গেছে। তারা বলে, তুই আগের মতো নেই। হ্যাঁ, তুমি আগের মতো নেই, কারণ তোমার অন্তর এখন আল্লাহর দিকে ফিরছে। আল্লাহ তোমার আশেপাশের মানুষদের বদলে দেন যেন তুমি সঠিক পথে টিকে থাকতে পারো। তুমি একা মনে করো, কিন্তু বাস্তবে আল্লাহ তোমাকে অপবিত্র পরিবেশ থেকে সরিয়ে নিচ্ছেন। তুমি একদিন বুঝবে, তোমাকে যাদের থেকে দূরে সরানো হয়েছিল তা আসলে তোমার ঈমানকে রক্ষা করার জন্যই। তুমি হয়তো ছোটবেলায় একটা দোয়া করেছিলে, হে আল্লাহ, আমাকে সোজা পথে রাখো। হয়তো তুমি ভুলেও গেছো সেই দোয়া, কিন্তু আল্লাহ ভোলেননি। আজ তুমি যেভাবে ফিরে আসছ, যেভাবে কান্না করছ, যেভাবে নামাজে শান্তি পাচ্ছ, এটা সেই দোয়ার ফলাফল। আল্লাহ কখনো তোমার ফিসফিসে দোয়া ভুলে যান না। তুমি যতদিন দুনিয়ায় থাকবে, তোমার প্রতিটা অশ্রু আকাশে হিসাব হয়। তিনি তোমার কান্না, তোমার নীরবতা সব কিছুই শুনছেন। সূরা আশ-শুআরা দুইশো সতেরো।
তুমি ভাবছ, আমি তো এখন আল্লাহর পথে ফিরেছি, তাহলে কেন এখনো কষ্ট আসছে? কারণ আল্লাহ এখন তোমাকে পরীক্ষা দিয়ে প্রস্তুত করছেন। তুমি যদি এখন টিকে যেতে পারো, তাহলে তোমার ঈমান হবে পাহাড়ের মতো দৃঢ়। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের ঈমান শক্তিশালী, আল্লাহ তাদের পরীক্ষা দেন সবচেয়ে কঠিনভাবে। তিরমিজি। অর্থাৎ এই কষ্ট তোমার জন্য নয়, তোমার ভেতরে থেকে পুরনো আমিকে ভাঙার জন্য, তোমাকে গড়ে তোলার জন্য। একদিন তুমি বুঝবে, নামাজ এখন তোমার অভ্যেস না, বরং শান্তি। তুমি হারাম থেকে দূরে থাকছ ভয় পেয়ে না, বরং ভালোবাসা থেকে। তুমি আল্লাহকে ভয় পাও, কিন্তু সেই ভয় ভালোবাসায় মিশে যায়। তুমি এখন জানো, আল্লাহই তোমার সবচেয়ে বড় আশ্রয়, তোমার একমাত্র ভরসা, তোমার সত্যিকারের ভালোবাসা। পরিবর্তন মানে পুরনো নিজেকে ভাঙা, নিজেকে নতুন করে গড়া। আর এই পরিবর্তনের প্রতিটা ধাপে আল্লাহ তোমার পাশে আছেন। তুমি শুধু ধরে রাখো সেই আলোকরেখাটা, যা একদিন তোমার ভেতরে জ্বলে উঠেছিল। যেদিন তোমার চোখে প্রথম অশ্রু এসেছিল, সেদিন থেকেই শুরু হয়েছিল তোমার ফিরে আসা।
তুমি কতবার চেয়েছ বদলে যেতে, কিন্তু পারোনি। তুমি জানো পাপটা ঠিক না, কিন্তু বারবার তাতে ফিরে গেছ। মনটা ক্লান্ত, আত্মাটা অবসন্ন, আর ইমানটা যেন নিভে যেতে বসেছে। কিন্তু শোনো, তুমি এখনও শেষ হয়ে যাওনি। আল্লাহ এখনও তোমার প্রতি দরজা বন্ধ করে দেননি। যখন কেউ সত্যি আল্লাহর দিকে ফিরতে চায়, তখন তার জীবনে প্রথম যে বাধাটা আসে সেটা হলো নিজের অতীত। অতীতের পাপ, ভুল, ব্যর্থতা সব মিলিয়ে এক ভয়ানক অপরাধবোধ। কিন্তু আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার তিপ্পান্ন। এই আয়াতটা হচ্ছে পাপীদের জন্য জান্নাতের সবচেয়ে বড় দরজার চাবি। তুমি যদি সত্যি বদলাতে চাও, তবে অতীতের ভয় না পেয়ে আল্লাহর কাছে ফিরে যাও। পরিবর্তন শুরু হয় একটাই জায়গা থেকে, তাওবা। তাওবা মানে শুধু আল্লাহ মাফ করো বলা নয়, বরং নিজের ভেতরে আগুন জ্বেলে দেওয়া, আমি আর ফিরব না সেই ভুল পথে। এটা এক যুদ্ধ, নিজের নফসের বিরুদ্ধে, নিজের ইচ্ছার বিরুদ্ধে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের মুজাহিদ সেই ব্যক্তি যে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে। তিরমিজি। তুমি জানো এই যুদ্ধটাই সবচেয়ে কঠিন। কেউ জানে না তুমি কতবার চেয়েও পাপ থেকে নিজেকে সরাতে পারোনি। কেউ জানে না রাতে তুমি কত কেঁদেছ একা একা। কিন্তু আল্লাহ জানেন। তার কাছে প্রতিটা কান্না, প্রতিটা চেষ্টাই হিসাব করা হয়। পরিবর্তন একদিনে হয় না। যেমন ফুল ফোটার আগে কুড়ি কষ্ট পায়, তেমনি মানুষ বদলানোর আগেও কষ্ট পায়। তাওবার পথে একদিন তুমি হোঁচট খাবে, একদিন পড়ে যাবে, কিন্তু থেমে যেও না। আল্লাহ বলেন, যারা তাওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে, তারপর সৎ পথে অবিচল থাকে, তারা জান্নাতে প্রবেশ করবে। সূরা তহা বিরাশি।
অবিচল থাকা, এটিই পরিবর্তনের প্রমাণ। তুমি যদি একদিন নামাজ পড়ো, আরেকদিন না পড়ো, তাও শুরুটা গুরুত্বপূর্ণ। আল্লাহ দেখছেন তোমার চেষ্টা, না যে তুমি এখনও নিখুঁত নও। যখন তুমি বদলাতে চাও, তখন দুনিয়া তোমাকে টানবে পুরনো জীবনে। বন্ধুরা হাসবে, আত্মীয়রা তিরস্কার করবে, কিন্তু মনে রেখো, নূহ আলাইহিসসালামের সময়ও মানুষ হাসত, মুসা আলাইহিসসালামের সময়ও ফেরাউন ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও কুরাইশের নেতারা তাকে মিথ্যাবাদী বলেছিল। তাই মানুষ কি বলছে সেটা নয়, আল্লাহ কি দেখছেন সেটাই মূল কথা। যে মানুষ আল্লাহর জন্য নিজের অভ্যাস বদলায়, তার বদলটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলগুলোর একটি। সবসময় মনে রেখো, তুমি একসাথে সব বদলাতে পারবে না, কিন্তু তুমি আজ এক ছোট পদক্ষেপ নিতে পারো। আজ ফজরের নামাজটা আদায় করো, আজ একবার আস্তাক ফিরুল্লাহ বলো মন থেকে, আজ এক মিনিট কোরআনের আয়াস পড়ে ভাবো। এই ছোট পদক্ষেপগুলোই একদিন তোমার জীবনে বড় পরিবর্তন আনবে। কারণ আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি তার দিকে এক বাহু এগিয়ে যাই। সহি মুসলিম। তুমি শুধু এক ধাপ বাড়াও, বাকিটা আল্লাহর রহমতে নিজে থেকেই হয়ে যাবে। তুমি এখনও দেরি করনি, তোমার পাপ যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। তুমি শুধু বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমাকে বদলে দিন। এই এক লাইন দোয়া পুরো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কখনো কি মনে হয়েছে আল্লাহ তোমাকে টানছেন? একটা অপরাধের পর হঠাৎ ভেতর একটা ভয়ে কাজ করে, বুকের ভেতর কাঁপুনি ধরে যায়। তুমি কিছুতেই শান্তি পাচ্ছ না, নামাজ না পড়েও ঘুম আসে না। তুমি জানো তুমি ভুল করছ, তবুও তোমার ভেতরে একটা অজানা ডাক বাজতে থাকে, ফিরে এসো, এখনই ফিরে এসো। এই ডাকে সাড়া দেওয়া মানেই আল্লাহ তোমাকে বেছে নিচ্ছেন, কারণ সবাইকে আল্লাহ এমন ডাক দেন না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে চান তাকে নিজের দিকে টেনে নেন। সূরা আশ-শুরা তেরো। ভাবো তো, কত বড় এক রহমত এটা। তুমি হয়তো নিজেকে মনে করো এক সাধারণ মানুষ, কিন্তু আল্লাহ নিজ হাতে তোমার হৃদয়ে একটা আলো জ্বেলে দিয়েছেন, যে আলো তোমাকে বুঝতে শেখাচ্ছে যে এই জীবনটা শুধু দুনিয়ার জন্য না। যখন তুমি রাতে কাঁদো আর সেই কান্না কেউ বোঝে না, তখন মনে রেখো আল্লাহ ঠিকই জানেন কেন তুমি কাঁদছ, কারণ তিনি নিজেই তোমাকে ফিরিয়ে আনতে শুরু করেছেন। হ্যাঁ, পরিবর্তনের পথ কখনোই মসৃণ হয় না। একটা সময় তুমি ভেতরে একটা অদ্ভুত দ্বন্দ্ব অনুভব করবে। একদিক তোমাকে টানবে নামাজের দিকে, অন্য দিক তোমাকে টানবে পুরনো পাপের দিকে। কিন্তু জানো, এই যুদ্ধটাই তোমার পুনর্জন্মের প্রথম অধ্যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল মুমিনের কারাগার এবং কাফেরের জান্নাত। সহি মুসলিম। তুমি যত বেশি দুনিয়ার তুচ্ছ আনন্দ ছেড়ে আল্লাহর দিকে আসবে, তোমার মন তত বেশি মুক্তি পাবে, কারণ এই পৃথিবীর সুখের আসল আনন্দ আল্লাহর সন্তুষ্টিতে। পরিবর্তন মানে শুধু পাপ ছেড়ে দেওয়া নয়, পরিবর্তন মানে ভুল থেকে শেখা। তুমি যতবার ব্যর্থ হয়েছ, যতবার পড়ে গেছ, প্রতিবারই তুমি আরও অভিজ্ঞ হয়েছ এবং আল্লাহর দিকে আরও এক ধাপ এগিয়েছ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রত্যেকেই ভুল করে, কিন্তু শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে ভুল করার পর তাওবা করে। তিরমিজি। তাই তোমার অতীত যদি পাপময় হয়, তোমার ভবিষ্যৎ হতে পারে নূর ভরা, যদি আজ তুমি একবার সত্যিকারের তাওবা করো। তুমি যদি সত্যিই আল্লাহর রাস্তায় ফিরতে চাও, তাহলে শুরু করো নামাজ থেকে। নামাজ শুধু একটি ইবাদত নয়, এটা আত্মার থেরাপি, মন পরিষ্কার করার মাধ্যম। যখন তুমি নামাজের সেজদায় পড়ো, তখন তুমি আল্লাহর সাথে সবচেয়ে কাছে চলে যাও। তুমি তার সাথে কথা বলো, তোমার দুঃখ উজাড় করে দাও, আর আল্লাহ শুনেন, এমনভাবে শোনেন যা তুমি কল্পনাও করতে পারো না। সেজদায় পড়ো এবং নিকটবর্তী হও। সূরা আল আলাক উনিশ। এই আয়াতের মানে হল, যত বেশি সেজদা করবে তত বেশি তুমি বদলে যাবে, কারণ প্রতিটা সেজদায় তুমি নিজের অহংকারকে মাটিতে মিশিয়ে দিচ্ছ, আর আল্লাহ তোমার হৃদয়কে নতুন আলোয় ভরিয়ে দিচ্ছেন। যখন তুমি আল্লাহর দিকে আসতে শুরু করবে, তখন হয়তো দুনিয়া তোমাকে নিরুৎসাহ করবে। মানুষ বলবে, এই পবিত্রতার নাটক কিসের, তুমি তো একসময় এমন তেমন ছিলে। কিন্তু মনে রেখো, তারা জানে না আল্লাহ এখন তোমার জন্য কি পরিকল্পনা করছেন। আল্লাহ বলেন, তুমি ধৈর্য ধরো, নিশ্চয়ই শেষ পরিণাম মুত্তাকিনদের জন্য। সূরা হুদ ঊনপঞ্চাশ। তুমি এখন কষ্ট পাচ্ছ, কিন্তু এই কষ্টই তোমাকে জান্নাতের পথে ঠেলে দিচ্ছে। আজকের কান্না আগামী দিনের মুক্তি। তুমি যদি জানো আল্লাহ এখনও তোমাকে ডাকছেন, তবে আর অপেক্ষা কিসের? আজই শুরু করো। একটি নামাজ, একটি তাওবা, একটি দোয়া। কারণ একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে, এই ছোট পরিবর্তনটাই তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত ছিল। তুমি জানো সবচেয়ে কঠিন পরিবর্তন কোনটা? নিজেকে বদলানো। কারণ বাইরের দুনিয়া নয়, সবচেয়ে বড় যুদ্ধটা হয় তোমার ভেতরে। তোমার নফস চায় আরাম, গুনাহ, চোখের সুখ, দুনিয়ার মোহ, আর তোমার রূহ চায় শান্তি, সেজদা, কান্না আর আল্লাহর সান্নিধ্য। এই দুইয়ের টানাটানিতেই তুমি ঠিক করো তুমি কে হতে চাও, আল্লাহর প্রিয় বান্দা নাকি দুনিয়ার অন্ধ অনুসারী। একবার ভেবে দেখো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় জিহাদ হল নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করা। বাইহাকি। এই নফসই তো তোমাকে বলে, আজ নামাজ বাদ দাও, কাল থেকে পড়বে। এইটুকু গুনাহ করলে কিছু হবে না, একটু হারাম দেখা, শোনা বা করা তেমন কিছু না। কিন্তু তুমি জানো না, এই ছোট ছোট পাপগুলোই তোমার হৃদয়কে অন্ধকার করে দেয়, তোমার তাওবা কঠিন করে দেয় আর আল্লাহর দয়া থেকে দূরে সরিয়ে দেয়। একজন মানুষ সত্যিকারের বদনায় তখনই যখন তার অন্তরে জ্বলে ওঠে এক বেদনা, একটা অপরাধবোধ, একটা কাঁপুনি, যা বলে আমি আর এমন থাকতে পারব না। এই অনুভূতিটাই হল তাওবার আলো। আল্লাহ বলেন, আল্লাহ সেই সব লোকের তাওবা কবুল করেন যারা অজ্ঞতার কারণে পাপ করে ফেলে, তারপর দ্রুতই তাওবা করে। সূরা আন-নিসা সতেরো।
তুমি হয়তো শত পাপ করেছ, কিন্তু এক ফোঁটা অশ্রু যদি সত্যিকারের অনুতাপ থেকে আসে, তাহলে সেই অশ্রু তোমার অতীত মুছে দিতে পারে। পরিবর্তন মানে শুধু মুখে আমি ভালো হব বলা না, এটা মানে অভ্যাস পরিবর্তন করা, পরিবেশ পরিবর্তন করা এবং মনকে প্রশিক্ষণ দেওয়া। প্রথম ধাপ, পাপের পরিবেশ থেকে দূরে যাও। যদি তুমি এমন বন্ধুদের মধ্যে থাকো যারা আল্লাহর কথা ভুলিয়ে দেয়, তাহলে যতই দোয়া করো না কেন, মন কখনো শান্ত হবে না। দ্বিতীয় ধাপ, নিয়মিত নামাজ ও কুরআন পড়া শুরু করো। এটা তোমার আত্মাকে পরিষ্কার করে। প্রতিদিনের নামাজগুলো তোমার মনকে নিয়ন্ত্রণে রাখে। তৃতীয় ধাপ, নিজেকে ক্ষমা করো। তোমার অতীত নিয়ে ঘৃণা করো না, বরং ভাবো সেই অতীতই তোমাকে আল্লাহর কাছে ফিরিয়ে এনেছে। যখন তুমি মনে রাখবে যে আল্লাহ তোমাকে ভালোবাসেন, এমনকি তুমি পাপী হয়েও, তখন তোমার মন থেকে ভয় দূর হবে। তুমি জানবে আল্লাহ তোমাকে ঘৃণা করেন না, বরং তিনি অপেক্ষা করছেন তোমার ফিরে আসার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা তওবা করে তার আনন্দ আল্লাহর কাছে এমন হয় যেমন কেউ মরুভূমিতে হারানো উট ফিরে পেলে আনন্দ পায়। সহি মুসলিম। ভাবো তো, তুমি আল্লাহর জন্য ফিরে আসছ আর তিনিও তোমার জন্য আনন্দিত হচ্ছেন। এর চেয়ে বড় ভালোবাসা আর কোথায় পাওয়া যায়? অনেক সময় তুমি চেষ্টা করবে, কিন্তু আবার পুরনো অভ্যাসে ফিরে যাবে। তুমি হয়তো ভাববে আমি পারব না, কিন্তু না, এটা তোমার ব্যর্থতা না, এটা তোমার প্রক্রিয়া। আল্লাহ কখনোই তাৎক্ষণিক পরিবর্তন চান না, তিনি চান অন্তর থেকে পরিবর্তন। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভেতরের অবস্থা পরিবর্তন করে। সূরা আর রদ এগারো। তুমি যতবার চেষ্টা করবে, আল্লাহ ততবার তোমার জন্য দরজা খুলে দিবেন। একদিন তুমি দেখবে যে পাপের সঙ্গে তুমি একসময় যুদ্ধ করতে, আজ সেটার প্রতি তোমার ঘৃণা তৈরি হয়েছে। এটাই আল্লাহর রহমত। যদি এই আলোচনা আপনার অন্তরে আলো জ্বালায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেল Sirat At Taqwa তে সাবস্ক্রাইব করুন। আপনার একটি শেয়ার হয়তো আরেকজন ভেঙে পড়া মানুষের হৃদয়ে আশার আলো জ্বালাতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।